স্প্রিট লাগে, স্প্রিট।
আরে আরে আন্টি উঠুন আপনি, আপনি ব্যথা লাগেনি তো? আমি এগুলো তুলে দিচ্ছি সব। এই নিন। আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন।
এই লিমা এদিকে আয় তো, কি করতেছিস তুই ওর সাথে, ওই মহিলার
হ্যাঁ হ্যাঁ
আরে এসব ফকিন্নি ফকিন্নি পড়ে গেছে তো তোর এত মাথা ব্যথা, আমি কিছু বুঝি না।
সাথে?
ও পড়ে গেছে, ওর জিনিস ও নিয়ে চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আরে শোন না, উনি একটা বয়স্ক মহিলা, পড়ে গেছে, ব্যথা পাইছে।
এই বাদ রাখতো, এই বয়স্ক বয়স্ক এসব বলিস না, এসব মহিলাদেরকে তো চিনিস, এরা অনেক ভয়ঙ্কর হতে পারে, এভাবে পড়ে যাবে, পিছন দিয়ে অনেক খারাপ কাজ করবে। আচ্ছা বাদ দে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খেতে ইচ্ছে করতেছিল, নিয়ে আসছি, খাওয়াই তো হয়নি।
আচ্ছা প্রিয়া ওকে আগে দে না, খা।
নে তুই শুরু কর।
কি ব্যাপার, আমি আগে খাবো কেন? তোরা দুজন আগে খা তারপর।
আরে শোন, আমাদের মধ্যে তো সবচেয়ে নরম মনের একটা মেয়ে, তুই অনেক ভালো একটা মেয়ে, তোকে কোনো কিছু আগে না দিলে না আমাদের খাওয়াই হবে না। কি বলিস আরিফ?
হ্যাঁ লিমা তুই খা, তুই খা।
আরে ধর তো, তুই আগে খাওয়া শুরু কর।
আরে আরে তুমি খাও আগে, নাও।
দেখ বন্ধু এইরকম করতে হয় না, হ্যাঁ আমরা বুঝিস না তোকে অনেক ভালোবাসি, এটা তুই আগে খা, নে খা।
আমরা তো সিনিয়র, পরে খাবো, তুই জুনিয়র, তুই আগে খেয়ে শুরু কর তো, ধর তো।
হ্যাঁ সবকিছুই ঠিক আছে, বুঝতে পারছিস? কেন জানি আমার মনে হচ্ছে তোরা আগে খাবি তারপর আমি খাবো, তাহলে না আমার খুব ভালো লাগবে।
আমরা তো খাবোই, তুই আগে।
আচ্ছা ঠিক আছে, এই প্রিয়া তুই আগে দুই ঢোক খাবি, ও দুই ঢোক, তারপর আমি দুই ঢোক, ঠিক আছে?
হ্যাঁ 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 ধর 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 ধর।
কিন্তু তোদের,
কোনো কিন্তু না, খা তো তুই। তুই এত কথা কেন বলতেছিস? আসলে
আরে খা না, তুই খা না।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, খাবোই তো।
তোকে বেশি
আরে হ্যাঁ খা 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 খা, আরে
আরে
ভালোবাসে তাই এরকম করতে।
খা।
এই, এটা খাওয়া যাবে না।
আরে
আরে
কি হলো?
এটার মধ্যে
ভাই তুই কে? হ্যাঁ এই তুই কে? তুই এই জুসটা কেন ফেলে দিলি? হ্যাঁ তোকে পারমিশন দিয়েছি? এই প্রিয়া এই বুড়োটা ধর তো।
এই আপনি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের মধ্যে এরকম করতেছেন?
হুম
হ্যাঁ কেন আপনি ফেলে দিচ্ছেন ওটা?
এই এটার ভিতর বিষ মিশায়ে এদেরকে একে খাওয়ানোর জন্য খুব প্রস্তুতি নিচ্ছ নাকি? একে
এই এই এই
এই এই বুড়ো, একদম বেশি বাজে কথা বলবি না।
মারি ফেলা দেওয়ার জন্য?
আমরা কেন বিষ মিশা পেটের মধ্যে, আমরা বন্ধু। এই তুই কিসের জন্য মিথ্যা কথা বলতেছিস? আমাদের মধ্যে সম্পর্ক খারাপ করতেছিস তুই, তাই না?
থাম। এই যে
আমি আমি মিথ্যা কথা বলতেছি?
শুনুন, আপনি এখানে এসে অযথা আমাদের মাঝে ঝামেলা করতেছেন কেন? আমরা জুসটা খাবো, এখানে কথাবার্তা বলতেছি, আপনি এসে কি করলেন? জুসটা ফেলে দিলেন। এটা আপনি করতে পারেন না, আপনাকে তো চিনি না জানি না, আপনি এসে জুসটা ফেলে দিলেন কেন?
এই যান তো আপনি এখানে, যান যান যান।
আরে বাবা, তোমাকে বাঁচানোর জন্যই তো আমি চেষ্টা করতেছি, আর তুমি নাকি আমাকে দোষারোপ করতেছো। তাহলে দাঁড়াও দাঁড়াও, আমি ব্যাপারটা বোঝাচ্ছি
হ্যাঁ এই আপনি কি বোঝাবেন শুনি, কি বোঝাবেন এটাকে?
এই
বোঝাচ্ছি দাঁড়াও।
আর একদম এখানে থাকবে না, একদম বের হয়ে যা তো, যা।
এই যান আপনি, যান তো।
এই এই দাঁড়াও,
এই এই দাঁড়া না দেখি উনি কি দেখাচ্ছে।
এই যে ব্যাপারটা দেখো।
কি ব্যাপার প্রিয়া? আরে বন্ধু।
না না ও শোন লিমা, তুই এসব।